বন্ধুরা বৃষ্টি তো এখনো সেই রাত থেকে যে ধরেছে, তো বৃষ্টি এখনো পড়েই যাচ্ছে। দেখো প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, মুষলধার বৃষ্টি, মুষলধার বৃষ্টি প্রচুর হয়েছে। কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে পৌনে ছটা, আর আমরা দেখো সবাই উঠে গেছি। আর রাত্রে ভর খুব বৃষ্টি হয়েছে, আর ওইদিকে মা বাবারাও সবাই উঠে গেছে, ওদের তো চাটা খাওয়া হয়ে গেছে। চলো উঠি, কি করছে কি করছে না, আজকের ব্লগটা দেখতে ভুলো না তোমরা। তো দেখতে থাকো আজকের ব্লগটা, দেখা হচ্ছে তোমার সাথে কিছুক্ষণ পরে। বন্ধুরা আমরা সবাই দেখো রেডি হয়ে গেছি, আর খুব বৃষ্টি পড়ছে। বোন গেছে নিজের ড্রেসটা চেঞ্জ করতে, তো কাল কি নিয়েছি নিয়ে নি সেগুলো তো আপনার সাথে দেখা হয়নি, দেখাবো পরে। তো দেখো কত বৃষ্টি চলে এলো, সবাই তো ভিজে যাবে আবার মনে হচ্ছে। রেডি হয়ে বসে আছে দেখো। না নবদ্বীপও ভিজে যাবো আমরা, নবদ্বীপে যাচ্ছিলাম আমরা, তো নবদ্বীপে কি জানি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, এইরকমই বৃষ্টি আর প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো কি করি বলো, অনেকটা বেলা হয়ে গেল। কটা বাজে? নটা বাজে এখন। তো আমাদেরকে ছেড়ে দিতে হবে রুম এখন। আর দেখো বৃষ্টি কেমন পড়ছে দেখো।
তো এই হচ্ছে আমাদের এখানে নাস্তা। আর নাস্তার মধ্যে কি আছে দেখো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো আজকে লুচি টুচি আনানো হয়নি, আনা হয়েছিল রুটি, আর তার সাথে আনা হয়েছে ছোলার তরকারি, তোমাদেরকে প্রথমেই বলে দিলাম। তো দেখো এখানে আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড দুইজন মিলে এরা নাস্তা দিচ্ছিল। আর সেই যে রাত থেকে বৃষ্টি ধরে পড়ছে, এখনও পর্যন্ত বৃষ্টিটা সেরকম ছাড়েনি। তো ভাবলাম যে এখান থেকে নাস্তা করে তারপরে নবদ্বীপের জন্য যাওয়া হবে। তো দেখো এখানে সবজিটা খুলে সবাইকে দিয়ে দিতে বলেছে, আর এতগুলো বাটি দিয়েছিল যে সবজিটাতে অনেকটাই ঝোল ছিল, যেটা পড়ে যাওয়া সম্ভব না, আবার নিচে গিয়ে আবার বাটি আনতে হয়েছিল। তো এই যে এখানে থালাটা ভালো করে পুছে নিল, থালাগুলো ধোয়া হয়েছিল, বালুর জন্য একটু চেটচেট টাইপের লাগছিল। তো আর একবার মা সব থালাগুলোকে একটু একটু করে ধুয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা নাস্তাটা করি, আর নাস্তা করে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমরা এখন যাব কি করে তাই নিয়ে এখন বিষয় গম্ভীর। তো দেখো আমরা কিসে যাচ্ছি। তো আমাদের ইচ্ছে ছিল ভেসেলে যাবার, কিন্তু ভেসেলে যেতে পারবো না এই বৃষ্টির মধ্যে। আর দাদাভাই গাড়ি বলেছে আসবে কিছুক্ষণের মধ্যে, তো চলো খাওয়া হোক আগে।
এতটাই সবজিটা মানে ঝোল যে দাদাভাইকে আমার বাটি টাটি নিয়ে আনা তোলা। বন্ধুরা আমরা তো মনে হচ্ছে আজকে আটকায় পড়ে যাবো, আজকে তো মনে হচ্ছে যেতেই পারবো না। দেখো কি তীব্র বৃষ্টি চলে এসছে।
চলো আমরা খেয়ে নিই, চলো। বাবা কত ছটফট করছে যাওয়ার জন্য, আর বলুন এই বৃষ্টিতে কি করে আমরা বেড়াই, আর হোটেলটা আমাদেরকে ছেড়েও দিতে হবে।
এরাও বলবে ভাবছি যেমন বৃষ্টি যে কি করবো।
কিন্তু দেখো এই দেখো কি বৃষ্টি পড়েছে, দেখো দেখছো তো? চলো নাস্তাটাকে করে নিই। ভিজছে এখানে।
তা হোটেল আমরা ছেড়ে দিয়েছি, আর আমাদের নিচে চলে এসছে ছোট মিনি বাস, যেটাকে তাবেরা বলে নাকি, তো সেটা এসেছে। চলো, আর এই যে এখানে সবাই দেখো উঠে পড়েছে, আর তারপরে উঠলাম আমি। তো এখানে দেখো সবাই বসে পড়েছে এক একটা করে নিজের সিটে, আর জানলা দিকে পুরো সিটটা। এই যে আমাদের ফ্যামিলি দেখতেই পাচ্ছ, যে তার মধ্যে দু একটা সিট খালি ছিল। তো যাই হোক, বৃষ্টির মধ্যে ভেসেলে যাওয়ার সবার ইচ্ছে ছিল, কিন্তু সবাই তার ভেসেলে যেতে পারল। তো বন্ধুরা, সবার যখন ইচ্ছে ছিল, দাদাভাই ভোরবেলায় গিয়ে পড়ে না একবার দেখে এসেছিলো, তো বললো যে বাচ্চাদেরকে নিয়ে যেতে, আর ভেসেলের সাহস হলো না, যার কারণে আমরা আর ভেসেলে কেউই আমরা বললাম যে যাব না। তো তখন এই গাড়িটা করা হলো। আর জানো খুব বৃষ্টি হচ্ছিলো, খুব বৃষ্টি শুরু হয়েছে। তো চলো মন্দিরগুলো দেখতে দেখতে যাব। আর আমাদের গাড়ি দেখো ছেড়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো মন্দিরগুলো, তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
এই জায়গাটাতে এসেছিলাম তো আমরা পুরো ভিজে গেছিলাম, আর এখনো বৃষ্টি পড়ছে। দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে। এদিকে কাল থাকতে নন স্টপ বৃষ্টি পড়েই যাচ্ছে।
কত দূর মাসি বৃন্দাবন তোমার থেকে?
জল দেখো, বৃষ্টি দেখো, যেন পুকুর। রাস্তাতে আমরা পেরাচ্ছি, কিন্তু দেখো যেন পুকুর হয়ে গেছে একদম দুই সাইডে। তো বন্ধুরা আমরা কৃষ্ণনগর আসছি, আর আমার এখানে এক বান্ধবী থাকে, অ্যানি লাইফস্টাইল। তো অ্যানি, আমি তোমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, তোমার ভিডিও দেখো, খুব বৃষ্টি পড়ছে। কৃষ্ণনগরের রোড ধরে নিয়েছে, দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে প্রচন্ড। কলা গাছে দেখো কত কলা গাছ।
তো বন্ধুরা, নবদ্বীপ যেতে যেতে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, এত সুন্দর লাগছিল বাইরের সিন সিনারিগুলো। তো দেখো আমার খুব ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে তোমরাও জানাবে ভিডিওতে। আর কারা কারা থাকবো কৃষ্ণনগরে সেটাও তোমরা অবশ্য জানিও।
কৃষ্ণনগর এখনো পড়েনি, পড়ছে, তবে এখন একটু ছাড়িয়েছে।
দেখো কত জল হয়েছে বন্ধুরা, সমানে দেখো দেখছো বাঁধ হয়ে গেছে, বাঁধ দেখো,
মাছ চাষ হয়।
এখানে মাছ চাষ হয়। এটা বাঁধ। দেখো গঙ্গা নদী পেরাচ্ছি, এই যে দেখো,
ওই দেখো মায়াপুরের মন্দিরটা দেখা যাচ্ছে, ওই দেখো
ওই দেখো মায়াপুর মন্দির দেখাচ্ছে বন্ধুরা, দেখো একদম জোগার্স পার্ক,
পেছনে দাদা
নবদ্বীপ গেটওয়ে। দেখো
চলে এলো নবদ্বীপ।
আমরা দেখো বন্ধুরা জলের কি অবস্থা, দেখো বাচ্চারা বল খেলছে, ফুটবল।
দেখো জলের কি অবস্থা, দেখো অবস্থা কি।
নবদ্বীপ পৌঁছে গেছি, এখান থেকে টোটো করে যাব হোটেলে, চলো।
দেখো আমরা নেমেছি।
তো বন্ধুরা চলো এরপর আমরা টোটোতে করে যাচ্ছি হোটেলে। তো কোথায় থাকছি, কি করছি, কোথায় ঘুরছি তোমরা দেখতে পারবে সম্পূর্ণ ব্লগটা নেক্সট ব্লগে। তো দেখতে ভুলো না নেক্সট।